প্রিয় দর্শক, যারা বিদেশে যেতে চাচ্ছেন বাট ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। প্রিয় দর্শক, যারা বিদেশ যাবেন বলে ভাবছেন কিংবা আসলে দিনের পর দিন চলে যাচ্ছে, বছরের পর বছর চলে যাচ্ছে, বাট আপনি ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, তারা কিন্তু বিদেশে আমাদের মাধ্যমে বিদেশ গিয়ে আপনার স্বপ্ন পূরণ করতে পারেন ইনশাল্লাহ। আমাদের মাধ্যমে বিদেশ যদি আপনি যান, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনি কোনো না কোনো বেনিফিটেড হবেন। এবং অনেকে জানতে চান যে ভাইয়া কথা কাজে মিল পাওয়া যাবে কিনা, তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই কথা কাজে 100% মিল পাওয়া যাবে ইনশাল্লাহ। তো অনেকে জানতে চান যে আমরা কোন কোন দেশের ভিসা অ্যাভেলেবেল দেই কিংবা করি, তাদের ক্ষেত্রে বলবো আমরা এই মুহূর্তে সৌদি আরবের আমাদের মেইন সৌদি আরবের যে কোনো কাজ যদি আপনি চান অবশ্যই আমাদের মাধ্যমে করাতে পারেন। সৌদি, মঙ্গোলিয়া, সার্বিয়াম এবং এর বাইরেও আমরা বেশ কয়েকটি দেশের কাজ চলমান। এটা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে ট্যাগ দিলে আমরা আপনাকে A to Z জানিয়ে দিব। এবং মঙ্গোলিয়াও যদি যেতে চান, সৌদি যেতে চান, কাতার যেতে চান, কুয়েত যেতে চান, সার্বিয়া যেতে চান, রাশিয়া যেতে চান, এই ধরনের কিন্তু বেশ কয়েকটি কাজের সুযোগ রয়েছে ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, বিদেশ যেতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন এবং আপনি বিদেশ যাওয়ার স্বপ্ন পূরণ করতে পারেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। অ্যাট the same টাইমে আপনি চাইলে আমাদের ফেসবুক পেজটিতেও যুক্ত হতে পারেন। এর বাইরে যারা ইউরোপ কান্ট্রিতে যাবেন বলে ভাবছেন বাট যেতে পারছেন না, তারা কিন্তু চাইলে আমাদের মাধ্যমে পাসপোর্ট জমা করে আপনি ইউরোপে যাওয়ার স্বপ্ন পূরণ করতে পারবেন ইনশাআল্লাহ।